আবার হার ইস্টবেঙ্গলের। এবারের আইএসএলে এখনও জয় অধরা ইস্টবেঙ্গলের। কেরালার বিরুদ্ধে এগিয়ে গিয়েও এক দুই গোলে হারল লাল হলুদ। প্রথমার্ধে গোল শূন্যভাবেই শেষ হয়েছিল। ম্যাচের তিনটি গোলই হলো দ্বিতীয়ার্ধে। উনষাট মিনিটে গোল করে ইস্টবেঙ্গলকে এগিয়ে দিয়েছিলেন পি ভি বিষ্ণু। তিনি কেরলেরই বাসিন্দা। ঘরের মাঠেই গোল করেছিলেন, কিন্তু কেরলের গ্যালারিকে চুপ করিয়ে দিয়ে। গত ম্যাচে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে হারের পর গোল করে তখন উজ্জীবিত লাল হলুদ শিবির, কিন্তু সেই আনন্দ চার মিনিটের বেশি স্থায়ী হয়নি। তেষট্টি মিনিটের মাথায় গোল শোধ করেন কেরালার নোয়া সাদাউই। সম্পূর্ণ একক দক্ষতায় গোল করেন তিনি। বা প্রান্তে বল পেয়ে সামনে থাকা ইস্টবেঙ্গলের ডিফেন্ডার মোহাম্মদ রাকিবকে কাটিয়ে গোল করেন আমেরিকার নোয়া। ইস্টবেঙ্গলের গোলরক্ষক প্রভু সুখন সিংহ গিলে পায়ের ফাঁক দিয়ে বল জালে জড়িয়ে দেন। সেই গোলের পর কেরলের স্টেডিয়ামে কান পাতা দেয়। দর্শকদের চিৎকারে তখন স্টেডিয়াম কাঁপছে। সেই চাপ মনে হয় আনোয়াররা নিতে পারেননি। গত বছর আইএসএল এ মোহনবাগানের হয়ে খেলেছিলেন আনোয়ার। এই বছরে তিনি সই করেছেন ইস্টবেঙ্গলে। পাঁচ বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে সই করা আনোয়ারকে নিয়ে চলে দড়ি টানাটানি। শেষ পর্যন্ত ইস্টবেঙ্গলের জার্সিতে খেলার ছাড়পত্র পান আনোয়ার। দেরি করেনি কোচ কার্লেস কুয়াদ্রো। কেরালার বিরুদ্ধে নামিয়ে দেন ভারতীয় ডিফেন্ডারকে, কিন্তু তাকে দেখে মনে হয়নি যে তিনি খেলার মধ্যে রয়েছেন। বারবার ভুল করছিলেন তিনি। শেষ ভুলটা করেন অষ্টআশি মিনিটে। আনোয়ারের ভুলে ইস্টবেঙ্গলের রক্ষণে বল পেয়ে যান কেরালার কোয়ামে পেপরাহ। ঘানার এই প্লেয়ার পরিবর্ত হিসেবে নেমেছিলেন। তিনি বল পেয়ে চকিতে দেখে নেন লাল হলুদ ডিফেন্ডাররা কোথায়। সামনেই ছিলেন আনোয়ার, কিন্তু পেপরাহের জোরালো শট তার দুই পায়ের মাঝখান দিয়ে গিয়ে বল জালে জড়িয়ে যায়। গোলরক্ষক গিলের কিচ্ছু করার ছিল না। ফলে দুটি ম্যাচই হারতে হলো ইস্টবেঙ্গলকে। সাতাইশে সেপ্টেম্বর যুব ভারতীতে এফসি গোয়ার বিরুদ্ধে খেলা ইস্টবেঙ্গলের। এবারের আইএসএল এ প্রথমবার ঘরে মাঠে খেলতে নামবে লাল হলুদ শিবির।